Audio Jungle.
Bharat মাতা কি জোশ আছে মনে হচ্ছে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজ ভারতীয় জনতা পার্টি যে আগামী লোকসভাকে কেন্দ্র করে আজকে পাথরঘাটার পাতলাতে যে বিজয় সংকল্প সভা, আর হয়তো কিছুক্ষণের মধ্যে ভারতের আমাদের গৃহমন্ত্রী যে উপস্থিত হবেন, আর আজকের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের বিহার প্রদেশের agriculture and health minister Mangal পান্ডেজি এবং আমাদের এই রাজ্যের মাননীয় ইনচার্জ मैं मंगल पांडे जी को बहुत बहुत हम प्रणाम देते हैं, निवेदन करता हूं। আর এই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সংগঠন মহামন্ত্রী অমিতাভ চক্রবর্তী মহাশয় সহ আমার প্রিয় সাথী, আমার বিধায়ক বৃন্দ সহ সম্মানিত মঞ্চ। আমি বেশি সময় নেব না। আপনারা এই আজকের যে উপস্থিতি, আজকে এই উপস্থিতি জানান দিচ্ছে যে আজকে শুধু সময়ের অপেক্ষা, এখানে তৃণমূলকে উপড়ে ফেলে দেওয়ার শুধু সময়ের অপেক্ষা। আমি শুধু আপনাদেরকে এটাই বলবো, আজকে যিনি এখানে প্রার্থী হয়েছেন শুধু টাকার গুন্ডা নিয়ে তিনি শুধু রাজনীতি করেন, তাছাড়া কোনো তার বিকল্প কোনো রাস্তা নেই। আমি কালকে শুনছিলাম এখানে দৌলতপুরবাসী একটা স্বাস্থ্য কেন্দ্র তেরো বছরে তিনি করতে পারেননি, আজকে একজন মন্ত্রী তিনি সেটা করতে পারেননি, ব্যর্থ। অতএব তার সেখানে কোনো ভোট চাওয়ার কোনো অধিকারে আমি মনে করি না। আজকে সবচেয়ে দুঃখজনক বিষয়, আমি একজন আদিবাসী প্রতিনিধি হয়ে আইন জাহাই নডে হর সাবুন জারাবাকান যত को लगिन मेनदा तेहिन जहां नुई मुख्यमंत्री मा माटी मानुष ᱧᱩᱛᱩম তে জাহাই ᱞᱟᱹᱭᱟᱜ ᱠᱟᱱ ᱟᱵᱚ ᱫᱚ ᱦᱚᱲ ᱞᱟᱦᱟᱛᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱞᱩᱱᱛᱤ ᱵᱷᱟᱨᱚᱛ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱞᱩᱱᱛᱤ ᱵᱷᱟᱨᱚᱛ ᱞᱮᱠᱟ ᱟᱵᱚᱭ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ। বয়হা মিশ্রা কো আবু গুণন লাগাও বোনা। আপনারা দেখুন, এক বছর আগে আমার তখন বিধানসভা ক্ষেত্রে গোপানগর গ্রামে আদিবাসী মহিলারা তারা বিজেপিতে যোগদান করেছিল, কিন্তু তাদেরকে কি করা হয়েছে, সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে নিয়ে গিয়ে দণ্ডি কাটানো হয়েছে, আবার তৃণমূলের ঝান্ডা ধরানো হয়েছে। বন্ধুগণ, আমি প্রশ্ন রাখবো তৃণমূল নেতৃত্বের কাছে, আজকে যে বিপ্লব মিত্র তিনি বিজেপিতে তিনি যোগদান করেছিলেন, কিছুদিন পরে যখন তিনি আবার তৃণমূলে ফিরে আসলেন, তাকে কেন দণ্ডি কাটানো হলো না? তৃণমূলের কাছে এটা আমার প্রশ্ন, কেন দণ্ডি কাটানো হলো না? বন্ধুগণ, আজকে আদিবাসীদের জন্য বড় বড় তিনি আজকে ঘোষণা করেন, আজকে আদিবাসীদের যে গোড়াটাই কেটে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী। এগারো সালের সরকারে আসার পরে আমাদের যেসব রিজার্ভ যে ভ্যাকান্সি সেটা কখনো তিনি ফিল আপ করেননি। আমি প্রশ্ন রাখছি তৃণমূল নেতাদের কাছে। আর আজকে আমাদের দেখুন, আজকে হাজার হাজার লাইসেন্স দিচ্ছে মদ খাওয়ার জন্য। আজকে আদিবাসীদের মদ খাওয়িয়ে আজকে ভোট করে দিচ্ছে। আজকে ভোটের দুই দিন আগের থেকে আমাদেরকে জানে এদেরকে ভোট দিলে, এদের মদ খাওয়ালে এদের ভোট আসবে। বন্ধুগণ, আজকে তার জন্য কি করেছে, আজকে আমাদের আদিবাসীদের কায়দা করে বলছে যে এইবার আদিবাসীরা ষাট বছর বয়স হলেই তারা ভাতা পাবে সবাই। কিন্তু বন্ধুগণ, এমনভাবে মদ খাওয়াই দিচ্ছে, আজকে আদিবাসীরা ষাট বছরের আগে মারা যায়। তাই আমি এখান থেকে আমি দাবি রাখছি, আদিবাসীদের যে ভাতা সেটা পঁয়তাল্লিশ বছরে করা হোক। এটা যদি দম থাকে, আজকে কেন তারা জানে? আর যে সার্টিফিকেট, যে দুয়ারে সরকার যে সার্টিফিকেট দিচ্ছে, সেখানে ভরে ভরে জাল সার্টিফিকেট দিচ্ছে। বন্ধুগণ, আমি বেশি কিছু বলবো না, আমার শুধু এইটুকুই বলার যে আপনারা আজকে যে সংখ্যায় আসছেন, আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আগামী যে লোকসভা আমাদের মালদার উত্তরের যিনি সাংসদ ছিলেন এবং তিনি প্রার্থী হয়েছেন, আমরা ভারতীয় জনতা পার্টি একটা জিনিসই দেখিয়ে দিতে পারে, সেটা যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় সম্মান দিতে পারে। আজকে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, আজকে তিনি আজকে আদিবাসী সমাজের, আজকে ভারত স্বাধীনের উপরে আজকে কোনো সরকার কোনো পার্টি আদিবাসীদের জন্য চিন্তা করেনি। আমার সামনে বসে আছেন উত্তর মালদার আজকে মনোনীত প্রার্থী খগেন মুর্মু মহাশয়, সেটা কিন্তু কোনো রিজার্ভ সিট নয়। আজকে ভারতীয় জনতা পার্টি দেখাতে পেরেছে আজ উত্তর মালদার আজকে প্রার্থী পদে একজন আদিবাসী সমাজের মানুষকে খগেন মুর্মুকে আজকে সেখানে প্রার্থী করেছে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে প্রার্থনা করব, আশা রাখবো এই তৃণমূল সরকারকে আর এই তৃণমূলকে একটা ভোট নয়, আগামী যে লোকসভা আসছে আমাদের মালদা উত্তর থেকে শুরু করে আমাদের বালুরঘাটের যিনি সাংসদ, তিনি তো যা কাজ করেছেন ভারতবর্ষের স্বাধীনের পরে যতগুলো এখানে এমপি হয়েছেন কেউই কিন্তু এত কাজ করতে পারেননি যে পাঁচ বছরে যে সুকান্ত মজুমদার করিয়ে দেখিয়েছেন। বন্ধুগণ, আমি সর্বশেষে এটাই আমি আশা রাখবো, আপনারা এখান থেকে গিয়ে বাড়ি বাড়ি প্রচার করবেন আর একটা ভোট যেন তৃণমূল না পায়, তাই আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা বিপুল ভোটে আমাদের মনোনীত প্রার্থীদেরকে জয়যুক্ত করবেন এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে আর একবার নমস্কার, ধন্যবাদ, জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।